ছোট্ট ছোট্ট।
দিদি, তোমরা?
আরে আরে, তোকে উঠতে হবে না।
না না, ঠিক আছে।
তোর যে এত বড় একটা অসুখ আছে, কই আমাদেরকে তো কোনোদিন বলিসনি।
তোমরা দুঃখ পাও বলে বলিনি। জানো দিদি, ডাক্তারে বলেছে।
আমি নাকি আর বাঁচবো না। তোমরা কোনো চিন্তা করো না, আমার মাথায় পড়ে বেঁচতে। ও মা, তুমি দুজনে এরকম মাঝে মাঝে পিঠে মুড়ি খাওয়া হবে।
কি ব্যাপার, আপনি কাল অপমান করে আপনার মন ভরেনি? আবার আজ বাড়িতে চলে আসলেন অপমান করতে?
আমি না জেনে না বুঝে তোমাকে অনেক খারাপ খারাপ কথা বলেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও।
আর ক্ষমা, যাকে বাঁচানোর জন্য টাকা জোগাড় করছিলাম তার অপারেশনটাই তো করাতে পারলাম না। হে রীতি, গত রাতে ছোট্টর অপারেশন হয়ে গেছে। ও, ছোট্টর অপারেশন হয়ে গেছে? হ্যাঁ, ও এখন ফুল সুস্থ। ছোট্ট তোকে দেখতে চাইছে, তাই তোকে নিতে আসনু। তো তোরা অত টাকা ম্যানেজ করলে?